সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজের বহুল স্বপ্ন, মানুষের যে স্বপ্ন ছিল সেটি বাস্তবে রূপ নিয়েছে। এবং সেই সঙ্গে আপনাদেরকে বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজের যে উদ্বোধনী অনুষ্ঠান, যে উদ্বোধনী ডেট, সেটি প্রকাশ করা হয়েছে। হরিপুর তিস্তা ব্রিজ হচ্ছে আগামী মাসের আগস্ট মাসের হচ্ছে দুই তারিখ উদ্বোধন করা হবে। আপনারা অনেকেই জানতে চান যে ভাই উদ্বোধন কবে, উদ্বোধন কবে, ভাই ব্রিজের কাজের কত দূর অগ্রগতি কি। দেখতে দেখতে ব্রিজটি আমাদের চোখের সামনে এখন দৃশ্যমান এবং হচ্ছে ব্রিজের উদ্বোধনের ডেটও প্রকাশ করা হয়েছে। এবং আপনাদেরকে বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজ আগামী আগস্ট মাসের দুই তারিখ উদ্বোধন করা হবে। সেই সঙ্গে হরিপুর তিস্তা ব্রিজের বর্তমান যে দৃশ্য, বর্তমান যে কাজের দৃশ্য, সেটি সম্পূর্ণ কমপ্লিট। এবং হচ্ছে নদীর পাড় থেকে হরিপুর তিস্তা ব্রিজ দেখতে কেমন লাগে সেই রকম ভিডিও আপনাদের আমরা পেজে অনেক আপলোড দিয়েছি। বরাবরই আমরা অনেক সময় এই দুই প্রান্ত থেকে এসে আপনাদেরকে আমরা দেখাই যে ব্রিজের আংশিক দৃশ্য, ব্রিজের দৃশ্যপট কি, এই দুই প্রান্ত থেকে আমরা সবসময় দেখানোর চেষ্টা করি। এখন হচ্ছে লাইট লাগার পর আপনার দৃশ্যটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। দেখে মনে হচ্ছে যে যমুনা ব্রিজের মতো লাগছে কিছুটা দৃশ্যটা, সেম যমুনা ব্রিজের মতো লাগতেছে লাইটিং টাইটিং। এবং রাত্রে আসলে রাত্রের যে ভিউটা রয়েছে, ভিউটা অসাধারণ, রাত্রের ভিউটা অনেক ভালো লাগে। আপনারা যারা হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ সম্পর্কে জানতে চান যে ভাই উদ্বোধন কবে, উদ্বোধন কবে, আপনাদের আর হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদেরকে আপনারা জানিয়ে রাখি, এই আগস্ট মাসের দুই তারিখ সকাল এগারোটায় হরিপুর ব্রিজ উদ্বোধন করা হবে এবং হচ্ছে বিকাল থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে ব্রিজটা। আপনারা যারা আসতে আসতে চান আসতে পারেন, যারা আসতে পারবেন না, যারা প্রবাসে রয়েছেন তারা তাদের জন্য রয়েছি আমরা সুন্দরগঞ্জ পেজ। সুন্দরগঞ্জ পেজ আগামী দুই তারিখ সারাদিন হচ্ছে লাইভ করবে এবং হচ্ছে হরিপুর ব্রিজের যে উদ্বোধন অনুষ্ঠান সেটি সরাসরি সম্প্রচার করবে। তাই অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পেজের পাশে থাকবেন এবং লাইভ অনুষ্ঠান দেখতে Sundarganj page, Sundarganj YouTube channel এবং হচ্ছে আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেগুলো ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা সেদিন সরাসরি লাইভ সম্প্রচার করব এবং আপনাদের পাশে থাকবো। সো আপনার আপনাদের জন্য আমাদের আশা, আপনারাও আমাদের জন্য হচ্ছে আমাদেরকে একটা করে লাইক, একটা করে কমেন্টস এবং একটি করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরাও চেষ্টা করব আপনাদের জন্য হচ্ছে কষ্ট করে হলেও হরিপুর ব্রিজের সম্পূর্ণ চিত্র তুলে ধরা এবং উদ্বোধনী অনুষ্ঠান আপনাদের সামনে লাইভ সম্প্রচার করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনাদেরকে বলে রাখি, ওই প্রান্তে হরিপুর ব্রিজের সুন্দরগঞ্জ অংশে যে রয়েছে সেই অংশের কাজ সম্পূর্ণ শেষ এবং চিলমারি অংশে যে ওই পাশে যে একটি ছোট ব্রিজ হওয়ার কথা রয়েছে সেই ব্রিজটির কাজ কমপ্লিট, আর অল্প কয়েকদিনের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং ওই পাশে কিছু রাস্তার কাজ বাকি রয়েছে, এছাড়া সম্পূর্ণ শতভাগ কাজ হয়ে গিয়েছে। শুধু উদ্বোধনের দিন আমরা এসে উদ্বোধন হবে এবং হচ্ছে দুই পারে মানুষের যে স্বপ্ন রয়েছে সেটি বাস্তবে রূপ নেবে। এখন থেকে দুই পারে মানুষ হচ্ছে উচ্ছ্বাসিত, আনন্দিত। তারা হচ্ছে শুধু দিন গুনতিছে কবে আসবে দুই তারিখ, কবে হচ্ছে তাদের স্বপ্নের হরিপুর ব্রিজ এর দুয়ার খুলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা হচ্ছে আমাদের পেজটি ফলো দিয়ে সুন্দরগঞ্জ পেজের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্যই আমাদের কষ্ট করে আসা, আপনাদের জন্য আমাদের ভিডিও করা। তাই আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরাও চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।